ভুল, ভুল আর ভুল। জীবনটা পুরো ভুলে ভুলে ভরে গেছে। সবাই বলে ভুল করতে করতে নাকি মানুষ একদিন ঠিকটা শেখে, কিন্তু আর কবে? হ্যাঁ, আমি আমার কথা বলছি, আমি নিজে আমার জীবনের কথা বলছি। আমার জীবনের চলার পথে আমি ভুল ছাড়া কোনো কাজই একবারে কোনো দিনই ঠিক করিনি। আর সব থেকে যেটা বড় ভুল করেছি সেটা হলো মানুষকে বিশ্বাস করে। হ্যাঁ, আমি বহুবার ধাক্কা খেয়েছি, আঘাত পেয়েছি মানুষের কাছ থেকে, তারপরেও আমি সবাইকে খুব সহজে বিশ্বাস করে ফেলি। আর এটাই হলো আমার জীবনের সব থেকে বড় ভুল। আসলে মানুষকে বিশ্বাস করতাম, যে যেভাবে যা বলতো আমি সেটাই শুনতাম, যে যেটা বলতো আমি সেটাই করার চেষ্টা করতাম। নিজের বুদ্ধিকে কখনো কাজে লাগাইনি বা নিজের কোনটাতে ভালো হবে সেটা কখনো ভাবিনি। তবে আর নয়, এখন অনেকটা সময় পেরিয়ে এসেছি, অনেকটা আমি বুঝতে পেরেছি। তবে আর আমি কারোর কথা হেলে পড়বো না। অনেকটা সময় পেরিয়ে যাওয়ার পর একটা কথা খুব ভালোভাবে বুঝতে পেরেছি, নিজের ভালোটা নিজেকেই বুঝতে হবে। সবাই দেখাবে তোমার সাথে সবাই আছে, কিন্তু বিশ্বাস করো কেউ থাকবে না তোমার সাথে। তাই আর এই ভুলটা আমি তো করবোই না, তোমরাও কেউ করো না। যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে অনেকটা কথা বলে ফেলালাম। আর দেখো এইদিকে আমাদের বাড়িতে হলুদ গাছ লাগানো হয়েছিল, মাত্র একটা হলুদ গাছ লাগানো হয়েছিল, যেটার বয়স প্রায় 1.5 বছরের বেশি হয়ে গেছে। সেখানে দেখো হলুদ হয়েছে, এই যে একদম ছোট ছোট টুকরো হয়েছে। আর শেকড়গুলো দেখো কতটা হয়েছে। তো যাই হোক, একটা গাছ থেকে দেখো একেবারে কিন্তু কম হলুদ হয়নি, অনেকটা পরিমাণে হলুদ বেরিয়েছে। নিজেদের বাড়ির কাছে জিনিস যেটুকু হয় সেটুকুতেই আনন্দ। তারপরে কিন্তু দেখো আমি আজকে মাছ পাতায় দেবো বলে চলে গিয়েছিলাম পুকুর পাড়ে কলা পাতা আনার জন্য। তো আমার তো এই পুকুর পাড়টা ভীষণই ভালো লাগে। দেখো একদম আমি গাছপালার মধ্যে পড়ে আছি, মানে উপরে শুধু গাছ আর গাছ সবুজে ভরা। এবার যাবার পথে আমার চোখে পড়লো যে আমার মাথার উপরে ঠিক দুটো চালতা ঝুলছে। তো এই চালতা দুটো তোমাদেরকে আমি আগেও দেখিয়েছিলাম আর এখনও গাছে আছে। তো এখন কিন্তু আমি আরেকটা পুকুর পাড়ে চলে এসেছি যেখানে কলা গাছ লাগানো আছে। তবে এখন গাছ অনেক কমে গেছে, মানে অনেক গাছ হয়েছে, কেটে দিয়েছে যেগুলোকে। তো পুকুর পাড়টা এখন পুরোই ফাঁকা দেখতে পাচ্ছ, মানে কলা গাছ কোথাও দেখা যাচ্ছে না, একটা দুটো গাছ আছে। এই পুকুর পাড়ে আসতে সত্যি বলতে ভীষণই ভয় লাগে, যেহেতু শুধু গাছ আর গাছ আর একদম নির্জন জায়গা, আর দেখতেই পাচ্ছ পুরো জঙ্গলে ভরা। তো অনেক দিন হয়ে গেল আমি এই পুকুর পাড়ে আসি না, তো আজকে আমার বর ছিল বলে আমি তার জন্যই এসেছি। তো এসে কিন্তু আমি ছুরিটা ওর হাতে দিয়ে দিয়েছি। আর দেখো হাতে যদি অস্ত্র থাকে আর সেটা চালাবে না সেটা কি করে হয়। তো আগেই বসেছে একটা গাছ কাটার জন্য, এই কুল গাছটা নাকি আর হবে না বা বড় হবে না, ফল দেবে না, তো কেটে ফেলে দিল। আমি জানি না কেন। আমি আজকেই এখানে এসে দেখলাম অনেক ধরনের গাছ এখানে হয়েছে। এই যে এই তাল গাছটা আমার শাশুড়ি মা লাগিয়েছে, আমার বর বলল নাকি তালের অনেক দাম বলে মা লাগিয়ে রেখেছে, যে যখনই তাল গাছে তাল হবে তখন নাকি আমরা খেতে পারবো। আর এই হলো আমাদের পুরো গোটা পুকুর পাড়টা, দেখো পুরো গাছে গাছে ভরা। সত্যি বলতে দেখতে এই সমস্ত জায়গা ভীষণই ভালো লাগে, কিন্তু একা একা আসতে একটু ভয় লাগে, যেহেতু আশেপাশে বাড়িঘর একদমই কম। তো যাই হোক, দেখো এইদিকে কিন্তু পাতা পাওয়া গেল না, এখন সেই ওই পুকুরের ধারে ওখানে যে গাছ আছে দুটো একটা, ওখান থেকেই নিতে হবে।
আর সত্যি বলতে আমাদের বাড়িতে আমরা প্রত্যেকেই কলা পাতায় মাছ ভাজা ভীষণ ভালো খাই, আর সেই কারণে আমাদের গাছের পাতাগুলোও সব শেষ হয়ে যায়। তো আমার বড় দিকে আগে আগে চলছে, ও গিয়ে কলা পাতাটা কাটবে তাই। আর এদিকে দেখো কলা পাতা কিন্তু কাটা হয়ে গেছে। তো এখন আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম। আর আসতে গিয়ে একটু এই পাখিটার সঙ্গেও কথা বলে নিলাম। তো যাই হোক, দেখো রান্নাঘরে চলে এসেছি, আর ওই মাছগুলোকেই আজকে পাতায় দেওয়া হবে। আর তার জন্য কিন্তু আমি এখানে মশলা করে নিলাম, ওইদিকে লঙ্কা আর সর্ষে বেটে নিয়েছি, আর সাথে একটু ধনে পাতা দিয়ে দিলাম, কারণ ধনে পাতা দিয়ে যে কোনো জিনিস খেতে আমার ভীষণ ভালো লাগে। তো মাছ পাতা যখন দেবো তখন ধনে পাতা কেন দেবো না। আর সত্যি বলতে মাছ পাতার মধ্যে এই যে মশলাটা দেওয়া হয়, এই মশলাটা দিয়েই কিন্তু অনেক ভাত খাওয়া যায়, আর এটাই কিন্তু খুব ভালো লাগে, টেস্টি লাগে খেতে। জানো তো সবাই বলে বরিশালের মানুষরা নাকি এরকম করে কলা পাতায় মাছ ভাজা বেশি খায়। আচ্ছা, তোমরা কে কে এরকম মাছ পাতায় ভাজা করে খাও বা ভালো খাও আমাকে কমেন্ট বক্সে জানিও তো। তো যাই হোক, দেখো মাছে কিন্তু মশলা মাখানো হয়ে গেছে, আর এর ভিতরে শুধু তো ওই মশলাটা দিলামই, আর জাস্ট নুন আর হলুদ দিয়েছি, আর কিচ্ছু না। আর তুমি যদি বাটিটা একটু ধুয়ে জলটা দিয়ে দাও তাহলে কিন্তু মাছটা একটু মানে পুরো শুকনো শুকনো হয় না, একটু জলসা জলসা থেকে যায়, সেটা কিন্তু বেশি ভালো লাগে খেতে। আর আমি কিন্তু এখনও পর্যন্ত একটু তেল ছোঁয়াইনি, না পাতায় না মাছে। এদিকে মাছ তো পাতায় বসিয়ে দিয়েছি, আর দেখো কতটা জল বেরিয়েছে মাছের থেকে। আমি তো সামান্য দিয়েছিলাম, এমনিও মাছ পাতায় বসালে তখন কিন্তু একটু ওরকম হালকা জল বেরোয়। তো একপাশে দাগ লেগে গেছে বলে আমি এখন উল্টে দেবো বলে নামিয়ে নিলাম। আর হ্যাঁ, এটা যে আমি কী মাছ ভাজছি তোমাদেরকে তো সেটাই বলা হয়নি, এটা কিন্তু রুই মাছ। তো এইদিকে দেখো কত সুন্দর করে মাছটাকে পাতায় উল্টে দিলাম। এবার কিন্তু এটাকে আরেক পাশ হওয়ার জন্য বসিয়ে দেবো। এক পাশে তো দাগ লেগে গেছে, এবার আরেক পাশে তো দাগ লাগা লাগবে আর সেদ্ধ হতে হবে। তো আমি তখন কিন্তু একটু তেল দিইনি, এখন দেখো লাস্টে একটু তেল দিয়ে দিলাম। আচ্ছা, মাছ ভাজাটা কেমন লাগছে দেখতে তোমরা বলো তো? সত্যি কি সুন্দর লাগছে না? তোমরা একটু বাড়িতে এরকমভাবে ট্রাই করে দেখো তো। তোমরা যারা খাও না, আমি বলছি তোমাদের এটা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। তো বন্ধুরা, আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি, আর আমার কিছু বলার নেই তোমাদেরকে, আর দেখানোরও নেই। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো।